আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, 1446 হিজরি আমাদের থেকে বিদায় নিচ্ছে, 1447 হিজরি আমাদের মধ্যে আগমন করছে। সবাইকে জানাচ্ছি নতুন বছরের শুভেচ্ছা। আজকে আপনাদের সম্মুখে মুহররমুল হারাম শরীফের কিছু ফজিলত বর্ণনা করব। হযরত সাইয়্যিদুনা আবু উসমান নাহদি রহমতুল্লাহ আলাইহি ইরশাদ করেন, সাহাবায়ে কেরাম আলাইহিমুর রিদওয়ান তিনটি দশককে বেশি সম্মান করতেন। প্রথমটি হলো রমজান শরীফের শেষ দশক, দ্বিতীয় হলো জিলহজ্জাতুল হারাম শরীফের প্রথম দশক, তৃতীয় হলো মুহররমুল হারাম শরীফের প্রথম দশক। একদা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন ব্যক্তি এসে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রমজান শরীফের পরে কোন মাসে আমি রোজা রাখব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, রমজান শরীফের পরে তুমি যদি রোজা রাখো তাহলে মুহররমুল হারাম শরীফে রোজা রাখো, কেননা এটি আল্লাহর মাস। এ মাসে একটি দিন রয়েছে যে দিনে একটি সম্প্রদায়ের তওবা কবুল করা হয়েছে এবং অন্যান্যদের তওবাও কবুল করা হবে। আরেকখানা হাদিস এসেছে এভাবে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, রমজান শরীফের পরে সবচাইতে উত্তম রোজা হলো মহরম মাসের রোজা এবং ফরজ নামাজের পরে সবচাইতে উত্তম নামাজ হলো রাতের নামাজ। আসুন মুহররমুল হারাম শরীফকে আমরা সম্মান করি, মুহররমুল হারাম শরীফে আমরা রোজা রাখার চেষ্টা করি, ইবাদত বন্দেগীতে কাটাই। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল আর মঞ্জুর করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।